দেশের শাসনতন্ত্র তখন ব্রিটিশ সরকারের হাতে। সাহেবরা ঘোষণা করলেন, কালা ভারতীয়রা সর্বোচ্চ দুই ঘোড়ায় টানা গাড়িতে চড়তে পারবেন। কলকাতার ময়দানেও বড় করে নোটিশ টাঙিয়ে দেওয়া হলো। ঘটনার দিন কয়েক পরে এক বাঙালি বাবু তিন ঘোড়ায় টানা গাড়ি চেপে হাওয়া খেতে এলেন রেড রোডে। দেখা মাত্রই রে রে করে তেড়ে এলেন গোরা সার্জেন্ট। কিন্তু বাঙালি বাবু নির্বিকার। হই হুল্লোড়ের মধ্যে গাড়ি থেকে নেমে ইংরেজিতে চোখ পরীক্ষা করানোর পরামর্শ দিলেন সাহেবকে। বললেন, কোনো নিয়ম লঙ্ঘন হয়নি, ভালো করে দেখুন, আমার গাড়িতে দুটি ঘোড়া ও একটি ঘড়ি রয়েছে। অকাট্য যুক্তি শুনে সার্জেন্ট তখনই পালাই পালাই অবস্থা। এই দোর্দণ্ড প্রতাপ বাঙালির নাম রাসবিহারী ঘোষ। তার নামেই দক্ষিণ কলকাতার বালিগঞ্জে রাসবিহারী এভিনিউ। উনিশশো উনত্রিশ সালে রাস্তাটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। অনেকেই ভাবেন এই রাস্তাটি আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা রাসবিহারী বোসের নামে, কিন্তু আদতে এটি সেই দোর্দণ্ড প্রতাপ রাসবিহারী ঘোষের নামে। বর্ধমানের ডিসেম্বর মাসে তার নামে হয় পাঁচ দিন ব্যাপী মেলা। এলাকার মানুষ চান হেরিটেজ ঘোষণা করা হোক তাঁর বাড়িটিকে।
স্যারের একটা ওয়ার্ড আছে, my word is law. আইনজ্ঞ ছিলেন, খুব দানবীর ছিলেন। ওনার এই যে কাচারি বাড়ি, কাচারি বাড়িটা আমরা চাইছি যাতে হেরিটেজ হোক। ওনার স্মৃতিরক্ষার উদ্দেশ্যে আমরা একটা মেলা করি। সেই মেলা এবছর ছাব্বিশতম বর্ষ পড়েছে।
রাসবিহারী ঘোষের জন্ম বর্ধমান জেলার খণ্ডঘোষ গ্রামে। জীবনের কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি। অধ্যাপনা দিয়ে শুরু হয়েছিল পেশাগত জীবন। তারপর বিশ শতকের গোড়ার দিকে সম্পূর্ণভাবে আইনি পেশায় চলে আসেন। তার সহকারীর তালিকা দেখলে চোখ কপালে ওঠার জোগাড়। বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায় থেকে প্রাক্তন রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ আইনজীবী হিসেবে সেই আমলে অন্যদের তুলনায় কয়েক গুণ বেশি পারিশ্রমিক নিতেন, আর উপার্জনের সিংহভাগই খরচ করতেন বাংলার শিক্ষা ব্যবস্থার উন্নতির প্রকল্পে। বঙ্গভঙ্গকে কেন্দ্র করে নরমপন্থী ও চরমপন্থী বিভাজনের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা নেন সেই রাসবিহারী। আন্দোলনে অংশ নেবার অপরাধে স্কুল কলেজ থেকে বিতাড়িত পড়ুয়াদের জন্য বিকল্প শিক্ষাদানের ব্যবস্থাও করেছিলেন তিনি। কার্যত তার চেষ্টাতেই টিকে ছিল বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউশন।
আর আজ অবহেলিত হয়ে পড়ে আছে এই মহামানবের জন্মভিটে, পড়ে আছে বাড়ির কঙ্কাল, ইতি অতি গজিয়ে উঠেছে বটগাছ। দিনের বেলাও সেখানে ঝিঁঝি ডাকে, রাতের বেলা নানা অসামাজিক কাজকর্ম হয় বলে অভিযোগ স্থানীয়দের।
বসত বাড়িটি এখনও পর্যন্ত হেরিটেজ বলে ডিক্লেয়ার হয়নি। অনেক সমীক্ষা হয়েছে, অনেক টিম এসছে, দিল্লি থেকে হেরিটেজ টিম পর্যন্ত এসছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখনও পর্যন্ত আমরা এটা সরকার এটা এখনও ঘোষণা করতে পারেননি।
কেন হচ্ছে না বলে মনে করছেন?
মৃত্যুর আগে প্রায় ষোলো লক্ষ টাকা দান করে যান কারিগরি শিক্ষার উন্নতিকল্পে। সেই অর্থেই উনিশশো বাইশ সালে যাদবপুরে তেত্রিশ একর জমিতে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউশনকে স্থানান্তরিত করা হয়। নতুন নাম হলো College of Engineering and Technology. আজ সেটিকেই যাদবপুর বিশ্ববিদ্যালয় হিসেবে চেনে গোটা বিশ্ব। আর এই সেই বাড়ি যেখানে জন্ম নিয়েছিলেন দোর্দণ্ড প্রতাপ রাসবিহারী ঘোষ। শুধু তো বাড়ি নয়, মন্দির থেকে পাঠাগার অথবা পদ্মপুকুর কি নেই তার নামে। কিন্তু বহু চেষ্টার পরেও তার জন্মভিটেকে সংস্কার এখনো করে ওঠা হয়নি।
রাসবিহারী ঘোষের যে বাড়িটা হেরিটেজ করার কোনো পরিকল্পনা নেই। বামফ্রন্ট আমলেও চেষ্টা করেছিল, কিন্তু তারাও কিছু করতে পারেনি। আজকে বর্তমান সরকারও সেই ব্যাপারে অনীহা দেখাচ্ছে।
রাসবিহারী ঘোষ একেবারে প্রত্যন্ত গ্রাম থেকে দিল্লি গিয়ে গোটা দেশকে কাঁপিয়েছিলেন, কিন্তু তার জন্মস্থানেই আজ পড়ে আছে বাড়ির কঙ্কাল। নেই দরজা জানলা, সামনের মাঠে গরু চড়ে বেড়াচ্ছে, দেওয়ালের গায়ে সারি সারি ঘুঁটে, বাড়ির গা বেয়ে উঠেছে জংলা গাছ, যেখানে সাপখোপের আড্ডা থাকা আশ্চর্য নয়। পূর্ব বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.